বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অধ্যায় 3, এই অধ্যায় থেকে 3.1 এর যতগুলো অঙ্ক আছে, উদাহরণ, অনুশীলনী, যেসব অঙ্ক আছে এবং যতগুলো সূত্র আছে সবগুলো লিখে দিব এবং অঙ্ক যতগুলো আছে সবগুলোই করাবো। ধৈর্য ধরে তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আচ্ছা দেখো, আমরা আজকে সবার প্রথমে করতেছি biiganitikrasi। biiganitikrasi, বীজগাণিতিক ইকুয়েশন, এই জিনিসগুলোকে আমরা একটু দেখব। তার আগে একটু কথা বলে নিই এই অধ্যায়টা সম্পর্কে। এই অধ্যায়টা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা অধ্যায়। প্রত্যেকবারে এখান থেকে সৃজনশীল আসে। এখানে অঙ্কগুলো অনেক সোজা, কিন্তু এগুলো যখন সূত্রগুলো কোনো স্টুডেন্টের মাথায় ভালো করে আয়ত্ত না থাকে, এগুলো একটু যদি এদিক সেদিক করে দেওয়া, সংখ্যা পরিবর্তন করে দেওয়া হয়, মানের পরিবর্তন করে দেওয়া হয়, তাহলে সূত্রগুলোর পরিবর্তন হয়। প্লাস মাইনাস করে একটু পরিবর্তন করে দিলে সূত্রগুলোর পরিবর্তন হয়। ওই জন্য সূত্রগুলো মনে রাখা খুবই ইম্পর্টেন্ট। যে স্টুডেন্ট সূত্রগুলো মনে রাখতে পারবে না, এই অধ্যায় তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। ওই জন্য এই মান নির্ণয়ের অঙ্কগুলো তোমরা 7, 8, 9 বা 10-এ যারা আছো 10-এ এই ক্লাসগুলোতে করানো হয়। কিন্তু যদি তোমরা একটু মনোযোগ দাও তাহলে এই অঙ্কগুলো অনেক সোজা লাগে। ঠিক আছে, আমি আগে এই 3.1, 3.2, 3.3, 3.4, 3.5 এই অধ্যায়গুলো বোর্ড বইয়ের অঙ্কগুলো করাবো এবং সাথে তোমাদেরকে উদাহরণ যে অঙ্কগুলো আছে সেগুলো করাবো। তারপর এই অধ্যায় থেকে যে সব সৃজনশীল আসছিল বিভিন্ন বোর্ডে, তখন সৃজনশীলগুলো প্র্যাকটিস করব। চলো আমরা একটু এই অধ্যায়টা সম্পর্কে হালকা আলোচনা করে আমরা সূত্রগুলো জানবো, তারপর আমরা বোর্ড বইয়ে যাব। দেখো, এখান থেকে লেখা আছে biiganitikrasi। যেমন এখানে আমি একটা লিখছি ax plus by plus c, এটাকে বলতেছে হচ্ছে biiganitikrasi। ঠিক আছে, তবে এইটা যদি আবার এইরকম দেওয়া থাকে, 0 দেওয়া থাকে, তখন আর এটা বীজগাণিতিক রাশি থাকবে না, তখন এটা হয়ে যাবে ইকুয়েশন বা সমীকরণ। ঠিক আছে, তাহলে দেখো বীজগণিতিক রাশি, ইকুয়েশন, এগুলো নিয়ে বিশদ আলোচনা করা আছে। আমি ওইদিকে যাইতেছি না, দ্বিঘাত সমীকরণ, ত্রিঘাত সমীকরণ, চতুর্ঘাত সমীকরণ, আমি এদিকে যাচ্ছি না। চলো আমরা তাহলে এই অধ্যায়ের যে সূত্রগুলো লাগবে সূত্রগুলো আলোচনা করি। যেহেতু তোমাদেরকে আমি একাডেমিক অঙ্কগুলো আছে সব করাচ্ছি, ওই জন্য এগুলোর ভিতরে যাই অত কিছু যাওয়ার দরকার নেই, সূত্রগুলো একটু জানতে হবে।
তাহলে সবার প্রথমে আমরা শিখবো হচ্ছে বর্গের সূত্র। বর্গ, তাহলে বর্গ নির্ণয় কি কি সূত্র লাগে দেখো। যেমন আমরা লিখি a plus b whole square, এটা সূত্র সবাই জানে, অনেক আগে থেকে এই সূত্রগুলো করানো হয়। সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. তাহলে এটাকে বলতেছে কি বর্গের সূত্র, মনে রাখো এটা হচ্ছে বর্গের সূত্র। ঠিক এখান থেকে আরেকটা সূত্র পাওয়া যায়, এখানে কি আছে প্লাস, এখানে দিতে হবে minus a minus b whole square plus 4a। তাহলে এটাকে কি বলবো, এটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র। তাহলে এটা হচ্ছে মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর এটা যখন বর্গ করতে বলা হয় তখন করা হয়। ঠিক আছে, তাহলে এটাকে বলতেছি আমরা বর্গের সূত্র, a plus b whole square সমান সমান লেখা যায় square plus 2ab plus b square. আর এটা সমান সমান আর একটা লেখা যায়, তাহলে এটাকে বলতেছি আমরা হচ্ছে মান নির্ণয়ের সূত্র, a minus b whole square, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, তাহলে a minus b whole square plus 4ab। তাহলে এটাকে বলতেছি আমরা বর্গের সূত্র এবং মান নির্ণয়ের সূত্র। তাহলে এটা কিসের ক্ষেত্রে গেল বলতো, এটা হচ্ছে তোমার প্লাসের ক্ষেত্রে। তাহলে মাইনাসের ক্ষেত্রে এসো, তাহলে a minus b, তাহলে এটার আমরা বর্গের সূত্রটা লিখি a square minus 2ab plus হচ্ছে b square. তাহলে এটাকে বলতেছি আমরা বর্গের সূত্র। আর এটার যদি মান নির্ণয়ের সূত্রটা আমরা পড়ি, এখানে কি আছে মাইনাস হয়ে যাবে প্লাস, আর এটার বিপরীত হচ্ছে মাইনাস 4ab। দেখো সূত্রগুলো হচ্ছে এমন, যদি মান নির্ণয় করতেছে এখানে মাইনাস হলে এখানে প্লাস, এখানে প্লাস হলে আবার এখানে মাইনাস, এখানে প্লাস হলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে এখানে, মানে চিহ্নগুলো কি হচ্ছে পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা a plus b whole square সূত্র পাইলাম কয়টা, a plus b whole square সমান সমান পাইলাম হচ্ছে চারটা সূত্র, দুইটা হচ্ছে বর্গের সূত্র আর দুইটা হচ্ছে তোমার মান নির্ণয়ের সূত্র। তোমরা এই সূত্রগুলো লিখে নাও, এই সূত্রগুলো লাগবে, এগুলো তোমরা যখন এমসিকিউ সলভ করতে যাবা তখন লাগবে, আবার অঙ্কের মধ্যে যখন মান নির্ণয়ের অঙ্কগুলো করবে তখনও লাগবে। ওই জন্য সূত্রগুলো তোমাদের খুবই দরকার, ঠিক আছে? তাহলে আমি এগুলো মিশাই দিচ্ছি। তারপরে আসো 3 নম্বর সূত্র, a square plus b square, এটা সমান সমান লেখা যায় a plus b whole square minus 2ab।
আবার এটা সমান সমান আরো একটা সূত্র লেখা যায়, এখানে প্লাস দিয়ে দিচ্ছি আর একটা মাইনাস, তখন এখানে হয়ে যাবে, দেখো এটা সমান সমান আবার দুইটা সূত্র লেখা যায় কি square plus B square, A plus B whole square minus 2ab, আর একটা এখানে মাইনাস হলে এখানে প্লাস 21। ঠিক আছে, তাহলে কোনটা আমরা কখন ব্যবহার করব, এটা অনেক সময় আমাদের প্রশ্ন হয়ে দাঁড়ায় যে এটা কখন ব্যবহার করব, এটা কখন ব্যবহার করব। হ্যাঁ, যখন আমরা অঙ্কগুলো করব, তোমাদের মান নির্ণয় করার সময় কিছু অঙ্ক মান দেওয়া থাকে, a plus b equal 5 এইরকম মান দেওয়া থাকে, তোমাদেরকে বলা হয় a plus b equal যদি 3 এত হলে a minus b এর মান নির্ণয় করো, অথবা a square b square প্লাসের মান বাইর করো। তাহলে এইটার মান বাইর করতে হচ্ছে, তাহলে এইটার যদি মান বাইর করতে হয়, এখানে কার মান দেওয়া আছে প্লাসের, তাহলে প্লাসের সূত্রটা বসাবো, আর এখানে যদি মাইনাসের মান দেওয়া থাকতো তাহলে মাইনাসের সূত্রটা বসাবো। এগুলো আমরা যখন অঙ্ক করব তখন আমরা এগুলো বুঝতে পারবো। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা কয়টা সূত্র মনে রাখতেছি, a square plus b square সমান সমান হচ্ছে দুইটা সূত্র, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আর এখানে যদি মাইনাস হয় a minus b whole square plus 2ab। তাহলে 4 নম্বর সূত্রে আসো, তাহলে এখানে লেখা যায় আরেকটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান লেখা যায় একবার plus a plus b into a minus b, এটা হলো আমাদের আরেকটা সূত্র। তাহলে এইটার ক্ষেত্রে আমাদের আরেকটা সূত্র আছে, যেমন তিনটা যদি হয় তাহলে a plus b plus c, তাহলে এইটা যদি হয় তাহলে এটা সমান সমান লেখা যায় a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এটা হচ্ছে যখন a plus b plus c whole square, এটা যদি তখন থাকে তখন এটা লেখা যায়। কেউ আবার এইভাবেও লেখে a square plus b square plus c square। দেখো তো এখানে সবগুলোতে 2 আছে, 2টা কমন রাখে a b b c c, কেউ এভাবে লেখে তাতে কোনো সমস্যা নাই। তাহলে a plus b plus c whole square সমান সমান লেখা যায় square plus b square plus c square plus 2 into a b b c c a, অথবা 2 দিয়ে যদি গুণ করে দেয় 2 a b 2 b c 2 c a, যে কোনো একটা বললে তাতে কোনো সমস্যা হবে না। তাহলে দেখো আরো সূত্র আছে এগুলোর। এখন যাব আমরা 6 নম্বর সূত্র, অর্থাৎ এটা হচ্ছে 4ab সূত্র। 4ab, 4ab সূত্রটা কত? A plus B whole square minus a minus b whole square. এটাও গেল তোমার ফোর এ বি সূত্র। ফোর এ বি সমান সমান a plus b whole square minus a minus b whole square. এখানে যদি ফোর এ বি বাদ দিয়ে আমি শুধু এ বি যদি বাইর করি, টুটা এই পাশে পার করে দিই, তাহলে এখানে 7 নাম্বার দেই এ বির সূত্র। তাহলে এ প্লাস বি, এখানে 4 দিব না 2 দিব, তারপর স্কোয়ার দিব, স্কোয়ার মানে 4 হয়ে গেল, ঠিক আছে। তাহলে মাইনাস, তাহলে এ মাইনাস বি ভাগ 2, তারপর হচ্ছে হোল স্কোয়ার। তাহলে এ বি সূত্রটা দেখো, এই সূত্রটায় শুধু 4টা এই পাশে ভাগ হয়ে যাবে। কারণ 4টা ভাগ হয়ে 2 হলো কিভাবে? কারণ এটার উপর স্কোয়ার দেওয়া আছে, স্কোয়ার মানে 2 এর উপর স্কোয়ার করলে কত হয় 4। তাহলে আমরা কি কি শিখলাম দেখো, ফোর এ বির সূত্র পাইলাম, এ বি সূত্র পাইলাম। এখন দেখবো হচ্ছে 8 নাম্বার 2 into square plus B স্কোয়ারের সূত্র। এটা সমান সমান এই সূত্রটা লেখা যাবে, শুধু এখানে চিহ্ন প্লাস দিতে হবে। তাহলে a plus b whole square plus a minus b whole square. দেখো এই সূত্রটা আর এই সূত্রটা একই রকম, তাহলে এখানে শুধু মাইনাস আর এখানে হচ্ছে প্লাস। যদি মাইনাস হয় ফোর এ বি, যদি প্লাস হয় 2 into square plus B স্কোয়ারের সূত্র। আরো সূত্র আছে, 9 নাম্বার একটা সূত্র আছে x plus a x plus b। আচ্ছা, তাহলে এইটার ক্ষেত্রে লেখা যায় x square plus x into a plus b plus a b। তাহলে এইটা হচ্ছে তোমার আরেকটা সূত্র, x plus a into x plus b যদি হয় x square plus x into a plus b plus a b, ঠিক আছে। এটা হচ্ছে তোমার আরেকটা সূত্র। তাহলে এখান থেকে আরো সূত্র আমাদের বাদ গেছে, একটা দ্বিঘাত সমীকরণের সূত্র আছে। যখন আমরা একটা ইকুয়েশন দেওয়া থাকে সেটাকে সমাধান করতে পারি না, যেমন এইরকম যদি থাকে a x square plus b x plus c equal 0, এই টাইপের হবে সেটা। যদি এইটার এক্স এর মান বাইর করতে বলে, মানে সমাধান করতে বলে, এবং যদি উৎপাদক না দেয়, সমাধান করার ক্ষেত্রে আমরা এইভাবে এই সূত্রটা লিখি x equal minus b plus minus root over b square minus 4ac ভাগ 2a। এটা হচ্ছে যখন এক্স এর মান বাইর করতে বলবে, উৎপাদক যদি না দেয়, মানে মিডল ফ্যাক্টর যদি না করা যায়, তখন আমরা এই সূত্রের সাহায্যে এক্স এর মান বাইর। ঠিক আছে, মোটামুটি এইগুলো তোমার বর্গের সূত্র চলে গেল। বর্গের সূত্র কিন্তু এগুলো হচ্ছে আলাদা আলাদা জায়গায় ব্যবহার করা হয়। বর্গের ক্ষেত্রে বর্গের আবার উৎপাদকের সূত্র আছে, এগুলো আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট আছে। তো এগুলো আমরা এখন অঙ্কে চলে যাব, অঙ্কে এগুলোর কিভাবে ব্যবহার করা হয় সেগুলো দেখ। ঠিক আছে, চলো তাহলে আমরা এখন অঙ্কগুলো সমাধান করি।